নমস্কার, আমি joyeeta, Vlogger joyeeta চ্যানেলের একটি নতুন ব্লগে স্বাগত জানাই সবাইকে। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। সকালবেলা বাগান থেকে ফুলগুলো তুলে নিয়ে এসে সেইগুলো একটু ডেকোরেট করে রাখছি। এতে কি হয়, দেখতে যেমন ভালো লাগে তেমনি ফুলগুলো কিন্তু বেশ তরতাজা থাকে। অনেকক্ষণ ধরে ফুলগুলো ভালো থাকে। আর তারপরে কিছু গ্রসারি আইটেম এসেছিলো, এই মাসকাবারির মতন কিছু ডাল, বিভিন্ন ধরনের ডাল। আর এর মধ্যে এই কাবলি ছোলাটা ঢালতে গিয়ে কিছুটা পড়ে গেল, তো যাই হোক সেগুলো আবার তুলে রেখে দিলাম। তো তেলগুলো সব যার যার জায়গা মতন সেগুলো রেখে দিচ্ছি। তো বিভিন্ন জিনিসই সব কৌটো বাটায় যেখানে যেগুলো থাকে সেগুলো তার জায়গায় স্থানান্তরিত করে দিচ্ছি। একটু দেরিতে হলেও সবাইকে জানাই ঈদের অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। সবার মানে বিলেটেড ঈদ শুভেচ্ছা জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, মানে কামনা করি বছর বছর এরকম ভালো দিন আসুক, সবাই আনন্দ উপভোগ করতে পারি। আজকের কিছু গুরুত্বপূর্ণ জিনিস নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আশা করছি আপনাদের ভালো লাগবে। আর এই ধরনের তেলের বোতলগুলো ইউজ করলে কিন্তু অনেকটাই সুবিধা হয়। আজকে সকালবেলা খিচুড়ি করব। এটা হচ্ছে কি জিনিসটা বুঝতে পেরেছেন, ধরতে পারছেন কি? এটা হচ্ছে খুদের চাল। এই যে খুদের চালে খিচুড়ি বানাবো। তো সব রকম ডাল দিয়ে দিলাম, এই তিন রকমের ডাল দিয়েছি, আর ওদিকে খুদের চাল দিয়ে খিচুড়ি বানিয়েছি। কিছুই না, প্রেশার কুকারে পেঁয়াজ ফোড়ন দিয়েছি, তার সাথে পাঁচ ফোড়নও দিয়েছি, কাঁচা লঙ্কা ফোড়ন, আর তার সাথে আদা, জিরে, ধনে, কাঁচা লঙ্কা যেরকম যা দেওয়ার, নুন মিষ্টি পরিমাণ মতন সেগুলো সবই দিয়েছি। দিয়ে সিটি দিয়ে নিয়েছি কয়েকটা, মানে সেদ্ধ হতে যতটা সিটি লাগবে সেরকমভাবে সিটি দিয়ে নিয়েছি, নিয়ে তারপর নামিয়ে নিয়েছি। আর এই চপটা অ্যাকচুয়ালি কালকে সন্ধ্যাবেলা না ভেজিটেবল চপ আনা হয়েছিল, তো একটা চপ এক্সট্রা হয়ে গেছিলো, তো সেই চপটা পরের দিন এই খিচুড়ির সাথে আমরা ভাগ করে খেয়ে নিয়েছি। আর তার সাথে একটু ঝুরি ভাজাও নিলাম। তবে এই খুদের চালের খিচুড়ি তো বেশ লেগেছে, দারুণ দুর্দান্ত লেগেছে। আমাদের অর্কিতবাবুর তো ভীষণ পছন্দ হয়েছে, খুব ভালো লেগেছে, সবারই ভালো লেগেছে। আর এদিকে তো মানে মানে কর্তামশাই একটুখানি বেরোনোর তাড়া করছেন, একটু বেরোবেন, তো ওই জন্য আমি বললাম কি ফ্যানটা একটু বন্ধ করে দিয়ে বেরো। তো ফ্যানটা একটু বন্ধ করে দিল। আর এই ফ্যান চললে তো ভিডিওগুলো করা বা তাতে ভয়েস দেওয়া এগুলো খুব অসুবিধা হয়। আর আজকে রান্নাবান্না একটু তাড়াতাড়ি সেরে নিয়েছি, কারণ যেহেতু একটু পুজোর কাজ আছে। এটা হচ্ছে লাউয়ের ছোকলা ভাজা, পেঁয়াজ ফোড়ন দিয়ে আলু দিয়ে আর লাউয়ের ছোকলা ভাজা। আর তার সাথে করছি হচ্ছে এই যে টক ডাল। গরমের সময় টক ডালটা তো ভীষণ ভালো লাগে খেতে, অর্কিতের তো ভীষণ ভালো লাগে। ও আমাকে খালি বলছে যে টক ডাল করো। আবার আমের টকটাও করি, চাটনি ঠিক না, আমের টক। আর এদিকে হচ্ছে পার্শে মাছের একটা ঝাল করেছি, আর তার সাথে পুঁটি মাছেরও একটা ঝাল মতন হয়েছে। সবই আজকে পেঁয়াজ দিয়ে হয়ে গেছে। পার্শে মাছটা ভেবেছিলাম একটু সর্ষে বাটা দিয়ে করব, তা হলো না। যাই হোক, চলে এলাম মানে এদিকে পুজোর ঘরে টিপসগুলো বলতে। কাজ সব কিছু সেরে স্নান টান সেরে চলে এসেছি। প্রথমেই আপনাদের যে টিপসটা বলি, এই যে একটা খবরের কাগজ, এইটা কিন্তু পেতে আমরা যদি কোনো কাজ করি ঠাকুরের ঘরে, তাহলে কিন্তু যে ধুলোবালিগুলো হয় না, অনেক সময় দাগ ঠাক পড়ে, সেইগুলো কিন্তু হয় না। আর এই যে কৌটোটা দেখাচ্ছি, এরকম অনেক কৌটো আমাদের থাকে। এই কৌটোগুলো দিয়ে কিন্তু আমরা অনায়াসে সিঁদুর কৌটো হোক বা চন্দনের কৌটো হোক, বিভিন্ন রকমের চন্দন থাকে, সেই সব কৌটো আমরা বানাতে পারি। আর এই পাজাল নিয়ে একটা কথা বলি, এই পাজাল তো আমাদের অনেক সময় গাটা কেমন কালো হয়ে যায় পাজাল ধরালে, তো তার একটা পদ্ধতি আমি কিন্তু আবিষ্কার করেছি, যেটা আমারও হতো কিন্তু খুব অসুবিধা হতো, বুঝতে পারতাম না কেন হচ্ছে। এখন সেটা বুঝতে পারছি যে এটা আসলে ওই আগুনের তাপে তো গাটা পুড়ে যায়। যদি এরকম একটা সরা ওর মধ্যে দিয়ে তারপরে আমরা ধরাই ধূপ ধুনোগুলো, তাহলে কিন্তু গাটা আর পোড়ে না। আর এই যে এটা হচ্ছে কর্পূর, একটু কর্পূর যদি আমরা এই ধূপ ধুনোর মধ্যে দিয়ে দিতে পারি, তাহলে দেখবেন ভীষণ ভালো জিনিসটা জ্বলছে, মানে ধোয়া হচ্ছে। আর পরিবেশ দূষণের জন্য কিন্তু এই কর্পূর ভীষণভাবে কার্যকারী। আর এই সরাটা দেওয়া হলে তখন কিন্তু পাজালটা কালো হবে না, আপনি মেজে ঘষে পরিষ্কার রাখতে পারবেন। না হলে একবার মাজবেন, আবার ছোবড়া জ্বালাবেন, আবার কালো হয়ে যাবে। কিন্তু সরাটা দিলে সেই ভুলটা আর হবে না, যেটা আমি ভুগেছি তাই আপনাদের সাথে শেয়ার করলাম। এতদিন আমি না বুঝতে পারতাম না। আর এদিকে একটা বালতি আমি নিয়ে নিয়েছি। এই যে নারকেলের ছোবড়াগুলো আছে, এগুলো তো আমরা অনেক সময় প্লাস্টিকে রেখে দিই। এরকম যদি একটা বালতি থাকে, ঢাকনাওয়ালা বালতি, তার মধ্যে যদি আমরা এটা ঢাকা দিয়ে রেখে দিই, তাহলে কিন্তু জিনিসটা অনেকটা দেখতে ভালো লাগে আর অনেকটা সেফ থাকে, ভালো থাকে। তো এরকম একটা বালতি ব্যবহার করলে কিন্তু দেখবেন অনেক দিক থেকে জিনিসটা ভালো থাকে, ভালো লাগে।
আর এই যে পেপারের উপরে আমি রেখে সব কাজ করলাম, আর দেখুন পেপারের উপরে কীরকমভাবে ময়লা পড়েছে। তো এই ময়লাগুলো কিন্তু এবার আমি অনায়াসেই এটা পরিষ্কার করে ফেলতে পারবো। কিন্তু যদি নিচে পড়তো তাহলে নিচটাও অনেক সময় ময়লা হতো, অনেক রকম দাগও পড়ে যেত। তো ফলে একটা পেপার পেতে নিলে কিন্তু আমার মেঝেটা অনেকটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, দাগবিহীন থাকে। আর তারপরে আমি যেটা বলছি, এই যে আমার গাছের কিছু ফুল, সেগুলো আপনাদের সাথে শেয়ার করছি। আর আরেকটা পয়েন্ট, সেটা হচ্ছে এই যে প্রদীপে তো আমরা সলতে ধরাই, তো এই ধরনের সলতে যদি আমরা নিই তাহলে দেখবেন প্রদীপের এই যে গা চুয়ে চুয়ে অনেক সময় তেল পড়ে, ফলে চারিদিকটা কেমন তেল তেলে ভাব হয়ে যায়। তো আমরা যদি এই ধরনের পলতে দিয়ে নিই তাহলে তেলটা একটু অল্প পরিমাণে দিতে হবে, মানে পরিমাণ মতো বুঝে একদম কাটায় কাটায় তেলটা যদি আমি দিই তাহলে কিন্তু প্রদীপটার ওই গা বেয়ে বেয়ে তেল যে চুয়ে পড়ার ব্যাপারটা সেটা কিন্তু থাকে না। আর এই সলতেগুলোর দামও কিন্তু বেশি নয়, দশকর্মা ভাণ্ডারে অনায়াসে এগুলো পাওয়া যায়। তো প্রদীপটা অনেকটা ভালো থাকে। হ্যাঁ, অনেক সময় প্রদীপে একটু কালচে ভাব এসে যায়, কিন্তু আমরা তো ঠাকুরের বাসন রেগুলারই মাজা ঘষা করি, সুতরাং ওটা খুব একটা অসুবিধা হয় না। কিন্তু তেল চুয়ে চুয়ে মেঝেতে পড়লে জায়গাটা অনেকটাই নোংরা হয়, অনেকটাই কাজ বেড়ে যায়। তো এই পদ্ধতিটা কিন্তু বেশ একটা কাজের। টিপসগুলো আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর এদিকে দেখুন আমার গাছে আজকে কত জবা ফুল ফুটেছে। আজকে তো মঙ্গলবার, আর এবছর তো মঙ্গলের দশা, মঙ্গলের বছর, এবছর হনুমানজির বছর, হনুমানজির মঙ্গলের দিন, ওনার হচ্ছে দিন মঙ্গল দিন। শনি মঙ্গলবারটা আমরা হনুমান চালিসা পাঠ করতে পারি, হনুমানজির পুজোটা কিন্তু মঙ্গলবার দিনই করতে হয়। তো যেহেতু এটা মঙ্গলের বছর, আর আজকের মঙ্গলবারই এটা এই ভিডিওটা শ্যুট করা হয়েছে, ভিডিওটা মানে ক্যাপচার করা হয়েছে। তো আজকের আমার গাছে অনেক জবা ফুল ফুটেছিল, প্রচুর জবা ফুল ফুটেছিল। তা আজকে না খুব মন চাইলো যে একটা বজরংবলির জন্য একটা মালা গাঁথি। তো এই মালাটা রীতিমতন যেমন ভাবা তেমন কাজ, মালাটা গেঁথেও ফেললাম। আর এই দেখুন এটা কে পরাচ্ছে বলুন তো? হ্যাঁ, ঠিক বলেছেন, ছেলেদের হাতের মতন লাগছে, এটা আমার হাজব্যান্ড পরিয়ে দিল। ওকে আমি বললাম যে একটুখানি হনুমান চালিসা পাঠ করো, একটুখানি হনুমানজির একটু পুজো করো যতটুকু পারো। তা দেখলাম যে না, সেটুখানিও করলো, বলছে বেশ ভালোই লাগলো। বললাম হ্যাঁ, এটা করলে ভালোই লাগে, ভালো হয়। শনি মঙ্গলবার পারলে সবাই একটু হনুমান চালিসা পাঠ করবেন, হনুমানজির পুজো করবেন, যেটুখানি সাধ্য, যার যেমন সাধ্য দিয়ে করবেন, দেখবেন দিন ভালো যাবে, সময় ভালো যাবে, ভালো লাগবে। আজকের ভিডিও তাহলে এরই সাথে এন্ড করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে।